নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনার সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে একটি পাত্রে দেখতে পাচ্ছেন পেঁপে রয়েছে, রয়েছে আলু। পেঁপেটাকে ভালো করে পরিষ্কার করে কেটে নিয়েছি এরকমই টুকরো করে, আর আলুটাকে তুলনামূলকভাবে একটু বেশি বড় করেছি। আর নিয়েছি ছোলার ডাল। ছোলার ডালটাকে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। সম্পূর্ণ একটি নিরামিষ রেসিপি করব, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে এই তিনটে উপকরণকে আমি প্রেশার কুকারে 2 থেকে 3টে সিটি দিয়ে নেব। গ্যাসে প্রেশার কুকার চাপিয়ে দিয়েছি। এবারে আমি পেঁপে আর আলু দিয়ে দেবো এর মধ্যে। আর দিয়ে দেবো ছোলার ডাল। ডালটাকে ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো সামান্য লবণ আর হলুদ গুঁড়ো। একবারে সবজির অনুপাতে লবণ হলুদ দিইনি, সামান্য দিয়েছি। এবারে ঢাকনা দিয়ে 2 থেকে 3টে সিটি দিয়ে নেব। সবজিগুলো সেদ্ধ হতে থাক, ততক্ষণে একটা মশলা রেডি করে নেব। এখানে আছে ধনে, জিরে আর গোটা গরম মশলা আর কয়েক টুকরো আদা একসঙ্গে পেস্ট করে নেব। 3টে সিটি দিয়ে প্রেশার কুকারটাকে ঠান্ডা করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে দেখে নেব সব কিছু ঠিকঠাক সুসিদ্ধ হয়েছে কিনা। এই যে ডালটা একদম সিদ্ধ হয়ে গেছে আর পেঁপে আলু ভালো মতো সুসিদ্ধ হয়ে গেছে। এবারে চলে যাব নেক্সট স্টেপের দিকে। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। ফোড়নে দেব একটা তেজপাতাকে দু টুকরো করে দিলাম, একটা গোটা শুকনো লঙ্কা আর 1 স্পুনের মতন গোটা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি নিয়েছি, দিয়ে দেবো।
টমেটোটাকে ভালো মতন ভেজে নেব। টমেটোটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবারে যে মশলাটা রেডি করে রেখেছিলাম, ধনে জিরে আদা আর গোটা গরম মশলা, সেই মিশ্রণটা দিয়ে দিলাম। মশলার মিশ্রণটা ভালো করে কষিয়ে নেব। এবারে দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুনের মতো, আর স্বাদ অনুযায়ী লবণ। তবে লবণটা বুঝে দিতে হবে, সবজি সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, সেইভাবেই বুঝে লবণ দিতে হবে। আর দেব চিনি, এখানে চিনি অবশ্যই দিতে হবে, নাহলে স্বাদটা ভালো হবে না। দিয়ে দিলাম 1 টিস্পুনের মতন চিনি। সমস্ত উপকরণ ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ মশলাটাকে ভালো মতন কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবারে দিয়ে দেবো সামান্য মশলা ধোয়া জল। মশলাটা ভালো মতন কষে গেছে। এবারে সিদ্ধ করা সবজি আর ডাল দিয়ে দেবো। ভালো মতন মশলার সাথে কষিয়ে নেব। আমি নিরামিষভাবে করছি, আপনারা চাইলে এখানে পেঁয়াজ রসুন ব্যবহার করতে পারেন। ভালো মতন কষিয়ে নিতে হবে। মশলার সাথে সবজিকে ভালো মতন কষিয়ে নিয়েছি। এবারে সবজিগুলোর মধ্যে দিয়ে যে জলটা দিয়েছিলাম সেই জলটাকে আমি রেখে দিয়েছি, ছেঁকে নিয়েছি, সেই জলটাই আমি এখানে ইউজ করব। সব কিছু সেদ্ধ আছে, অতএব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। আর একটু সামান্য জল লাগবে।
এবারে ঢাকা দিয়ে দেব। 3টে চেরা কাঁচা লঙ্কা দেব একটা সুন্দর ফ্লেভারের জন্য। ঢাকা দিয়ে, সবজিগুলো অলরেডি কুক আছে, ঢাকা দিয়ে যাতে মশলাটা সবজির মধ্যে ঢুকে যায় 2 থেকে 3 মিনিট কুক করে নেব। 2 মিনিট হয়ে গেছে, আমি সবজিগুলোকে কুক করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এটা ঠান্ডা হলেই বসে যাবে। এবারে এই তেজপাতাটাকে ফেলে দেব, দিয়ে দেবো ভাজা জিরে গুঁড়ো, রোস্টেড কিউমিন সিড, আর দেব ঘি। দিলেই এটা রেডি হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। এটা একদম রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব পেঁপে আলু ছোলার সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। তৈরি হয়ে গেল আজকের রেসিপি পেঁপে আলু ছোলা ডালের সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি, যেটা দুপুরবেলায় গরম ভাতের সাথে যেমন পরিবেশন করতে পারবেন, তেমনি রুটি পরোটা লুচির সাথেও পরিবেশন করতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।